বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী পঁচিশে সেপ্টেম্বর নাগাদ তৈরি হতে চলেছে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এবং পঁচিশে সেপ্টেম্বর নাগাদ এটি স্থলভাগের উপরে আছড়ে পড়বে, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় কয়েকটি জেলাতে বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু সোমবার থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং এই ঝড় বৃষ্টি চলবে আগামী পুরো সপ্তাহ নাগাদ, অর্থাৎ প্রায় সোমবার মঙ্গলবার থেকে ঝড় বৃষ্টি শুরু হবে এবং রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে। তো এই ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে, কোথায় কোথায় বন্যা সতর্কবার্তা জারি করা হয়েছে, সেই সমস্ত কিছু জানাবো। তবে তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় সম্বন্ধে জানার পূর্বে চলুন আগে আমরা জেনে নিই যে আজকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে তাপমাত্রা কত ডিগ্রি থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আর একটু পরে যদি দেখি, অর্থাৎ দশটা এগারোটার দিকে যদি দেখি, তো সেক্ষেত্রে দেখব আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে শহর কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এছাড়া উড়িষ্যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হলদিবাড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের চিটাগংয়ে, মহেশখালীতে এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মেহেরপুরেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের আর কোথাও, উত্তরবঙ্গেরও কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র গ্যাংটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা আরেকটু বেলার দিকে দেখি, অর্থাৎ তিনটার দিকে, তো সেক্ষেত্রে দেখব যে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর একটু পর থেকে, অর্থাৎ সেক্ষেত্রে গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, হলদিয়াতে বৃষ্টিপাত হবে, এদিকে খড়গপুরে বৃষ্টিপাত হবে, জলেশ্বরে বৃষ্টিপাত হবে, চাকুলিয়াতে, কোলাঘাটে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন বন্ধুরা, বাংলাদেশের কিন্তু কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু তিনটার দিকে বাংলাদেশে কোথাও হবে না। এবং যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, তো সেহেতু দেখবো যে জয়গাঁতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিংয়ে বৃষ্টিপাত হবে এবং গ্যাংটকে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে তিনটার দিকে। তো এবার যদি আমরা আরেকটু বেলার দিকে দেখি, অর্থাৎ সাতটার দিকে যদি দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, অর্থাৎ গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেলার পর থেকে অর্থাৎ রাত্রের বেলায় কিন্তু বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তো সেক্ষেত্রে শ্যামনগরে বৃষ্টিপাত হবে, সাতক্ষীরাতে, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালে বৃষ্টিপাত হবে, লোহাগড়াতে বৃষ্টিপাত হবে, যশোরে বৃষ্টিপাত হবে, মরিদপুরে বৃষ্টিপাত হবে, মতিরহাটে বৃষ্টিপাত হবে, ফরিদগঞ্জে বৃষ্টিপাত হবে, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলাতে বৃষ্টিপাত হবে, এদিকে চিটাগংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো কিংবা আর কিন্তু বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সাতটার দিকে। তো এবার যদি আমরা একটু রাত্রেবেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখব যে শুধুমাত্র চন্দননগরে বৃষ্টিপাত হবে, আর কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর বাংলাদেশের কোথায় বৃষ্টিপাত হবে? লোহাগড়াতে বৃষ্টিপাত হবে, ফিরোজপুর, রাজধানী ঢাকাতে রাত্রি এগারোটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মারি মাদারীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফিরোজগঞ্জে বৃষ্টিপাত হবে, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, মতিরহাটে বৃষ্টিপাত হবে, এদিকে সেনবাগে কিন্তু হেভি থান্ডার অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কুমিল্লাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এদিকে ভারতবর্ষের আগরতলাতে বৃষ্টিপাত হবে, আমবাসা, আমরাপুরে বৃষ্টিপাত হবে, এদিকে বাংলাদেশের খাগড়াছড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফটিকছড়ি উপজেলাতে বৃষ্টিপাত হবে, চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে লাখাইতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ক্যাপসিয়াতে বৃষ্টিপাত হবে এবং রাজধানী ঢাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা রবিবার দিন সকালবেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব বৃষ্টিপাত কিন্তু সেই সময় পশ্চিমবঙ্গে কিন্তু শুরু হয়ে যাবে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু সাগরে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রবিবার থেকে এবং স্থলভাগের উপরেও কিন্তু হালকা থেকে মাঝারি প্রভাব দেখা শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, হলদিয়াতে বৃষ্টিপাত হবে। এছাড়া উড়িষ্যাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতে বৃষ্টিপাত হবে, চন্দননগর অর্থাৎ রবিবার থেকে চন্দননগরে বৃষ্টিপাত হবে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়াতে, ফরিদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি, ফটিকছড়ি উপজেলা, চিটাগংয়ে বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, তো দেখব যে মঙ্গলবার সকালবেলার দিকেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। তো দেখুন বন্ধুরা, শুধুমাত্র যদি আমরা উপরের দিকে দেখি তো দার্জিলিং থেকে শুরু করে গ্যাংটক কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা একটু বেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে উত্তরবঙ্গে গ্যাংটকে বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ে বৃষ্টিপাত হবে। এছাড়া উত্তরবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার দিন। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, তো দেখব চন্দননগর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এদিকে জলেশ্বরে বৃষ্টিপাত হবে, গঙ্গাসাগর, হলদিবাড়ি।
বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শহর কলকাতাতেও কিন্তু সাতটার দিকে, রবিবার দিন সাতটার দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দেখুন বন্ধুরা, বাংলাদেশের সাতক্ষীরা, এদিকে ভারতবর্ষের চন্দননগর, পশ্চিমবঙ্গের কোলাঘাট, এদিকে শ্যামনগরে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের খুলনাতে, লোহাগড়াতে বৃষ্টিপাত হবে, শৈলকুপাতে বৃষ্টিপাত হবে, মেহেরপুর, পাবনা, ফিরোজপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা রবিবার দিন আরেকটু রাত্রেবেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে পুরো বা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুরে বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের মেহেরপুর, রাজশাহীতে, পাবনাতে, শৈলকুপাতে, ফরিদপুর, লোহাগড়া, যশোর, মাদারীপুর, ঢাকাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জে বৃষ্টিপাত হবে। এছাড়া যদি আমরা এবার উত্তরবঙ্গের দিকে দেখি, তো দেখবো বন্ধুরা যে উত্তরবঙ্গের রবিবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র গ্যাংটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা নিম্ন ঘূর্ণিঝড়ের দিকে আসি, তো সেক্ষেত্রে আমরা দেখব যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং এই বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে। বিশেষ করে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে হচ্ছে সোমবার থেকে, উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বিশেষ করে মঙ্গলবার ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সোমবার থেকে। সোমবার থেকে কিন্তু উত্তরবঙ্গের প্রায় বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে মঙ্গলবার দিন দুপুরবেলার পর থেকে। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গে প্রায় হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দার্জিলিং থেকে শুরু করে গ্যাংটক, শিলিগুড়ি, জয়গাঁতে বৃষ্টিপাত শুরু হবে রাত্রেবেলার দিকে। প্রায় সোমবার দিন রাত্রেবেলার দিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সেরকমভাবে বাংলাদেশেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলাতে। তো এবার যদি আমরা দেখি যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে, তো সেক্ষেত্রে আমরা দেখব যে বুধবার দিন, মেইনলি বুধবার দিন ভোরবেলা থেকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলা, এদিকে ওড়িশাতেও বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি উপজেলাতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে? বৃষ্টিপাত চলবে রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে এবং দক্ষিণবঙ্গেরও প্রত্যেকটি জেলাতে এবং বাংলাদেশেরও প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত চলবে শনিবার রাত্রি পর্যন্ত এবং কোথাও কোথাও চলবে রবিবার পর্যন্ত। কোচবিহার থেকে শুরু করে অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও রবিবার পর্যন্ত বৃষ্টিপাত হবে।
তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো বন্ধুরা, প্রতি মুহূর্তে যদি আপনারা আপডেট জানতে চান এই ঘূর্ণিঝড় সম্বন্ধে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতি মুহূর্তের আপডেট দেওয়ার চেষ্টা করব সবার আগে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।